Assalamualaikum. আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ছোট বাচ্চাদের হিজাব তৈরি করা দেখাবো, কাটিং করা দেখাবো। আমি কাপড়টাকে দুই ভাঁজ আছে, এখন আমি কাপড়টাকে চার ভাঁজ করব। আমার খোলা পাশটা ওই পাশে থাকবে আর বন্ধ পাশটা আমার সামনে থাকবে। আমার লম্বা হলো বাইশ ইঞ্চি, সেলাই করার জন্য নিব এক ইঞ্চি, আমার মোট তেইশ ইঞ্চি নিব। আমি একদম মাথা থেকে রাউন্ড করে করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে তেইশ ইঞ্চি নিব। এই যে আমি পুরোটা মাথাটা ঠিক রেখে আমি তেইশ ইঞ্চিতে দাগ দিচ্ছি, তাহলে এই জায়গায় আমার একটা সুন্দর একটা গোল হয়ে যাবে। এই যে তেইশ ইঞ্চিতে আমার পুরোটাই আমি দাগ দিয়ে নিয়েছি। এখন আমি হাতে হাতে শেপে সুন্দর করে আমি গোলটাকে পুরোটাকে গোল করে দাগ দিয়ে নিব। আমার রাউন্ড আর্ট করা শেষ। এই যে আমার রাউন্ডটা এভাবে আমি আর্ট করে নিয়েছি। এখন আমি এটা কাটবো, কাটিং করবো। এই যে আমি কাটতেছি, আমার কাপড়টা কাটিং করা শেষ। এখন আমি মুখের কাপড়ের জন্য, মুখের যেই হিজাবের কাপড়টা, এটার জন্য আমি কাপড় নেব। এটা আমি দুই ভাঁজে নিয়েছি, চড়া নিয়েছি চার ইঞ্চি আর লম্বা নিয়েছি আমি এই জায়গায় লম্বা নিয়েছি আমি নয় ইঞ্চি। এই যে আমি নয় ইঞ্চিতে সুন্দর করে দাগ দিয়ে দিয়েছি। এখন দুই পাশে আমি ভালো করে দাগ টেনে দিব। এখন আমি দাগে দাগে কেটে নিব কাপড়টাকে। আমার দাগে দাগে কাপড়টাকে কেটে নিচ্ছি। আপনারা এই অনুযায়ী বড়দেরও হিসাব কেটে নিতে পারবেন, কিন্তু মাপ উনিশ বিশ করে এভাবে বড়দেরও হিসাব কাটা যায়। এখন আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিলাম। এখন চার ভাঁজ করে আমি লম্বাটা কত আছে আমার চার, এখন চার পাশে গোল করে আমি চার ইঞ্চি করে কেটে নেব। এই যে আমি রাউন্ড করে চার ইঞ্চি করে কেটে নিচ্ছি, সরি আমি কাটিং করে নিচ্ছি। এখন হাতের সাহায্যে আমি একটা গোল মার্ক করে নেব। এই যে আমি আস্তে আস্তে করে গোল মার্ক করে নিচ্ছি। এখন এটাকে আমি কাটিং করব। এই যে আমার কাটিং করা শেষ। এই যে গোল করে কাটিং করে নিচ্ছি। এই যে আমার মুখের হিজাবটা হয়ে গেছে। এই তো আমার মুখের হিজাব শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.